আসসালামু আলাইকুম সবাইকে। মানুষ মনে করে যে মানে কথা বললেই রাজনীতি করতে হবে, কথা বললে আপনি রাজনীতি করেন, কথা বললে আপনি দল করেন, কথা বললে আপনি ভারতের দালালি করেন, আর নাহলে কথা বললে আপনি টাকা নেন। তো মানুষের আসলে এই সিস্টেমটা থেকে আমরা বের হইতে আসতে পারি না, because আমাদের দেশে এই সিস্টেমগুলো চালু ছিল। তো আমরা যখন এই জেনারেশন যখন কথা বলা শুরু করছি, তখন মানুষ এই সম্পর্কে অনেক কিছু বলতেছে, বলে। তো সত্য কথা আসলে কখনই কারোরই ভালো লাগে না, সত্যটা মানুষের সবসময় তিতা লাগে। তো সত্যটা মানে আসলে কি জানেন, আমি বলি যে truth cannot be covered and a truth will come out. এটা আসবেই, বের হয়ে আসবেই আপনার কাছে। দেখেন, আমরা যেমন প্রত্যেকটা মানুষ যেমন এক না, প্রত্যেকটা মানুষের রুচি, ইচ্ছা, অনিচ্ছা সব কিছু ভিন্ন থাকবে, কিন্তু আমরা মাঝে মাঝে লিমিট ক্রস করে ফেলি। মানে এটাই আমার কাছে খারাপ লাগে। আমরা বলি, কিন্তু আমার কথা হচ্ছে আমরা লিমিট ক্রস না করি, কারণ লিমিট ক্রস করাটা আল্লাহ তাআলাও পছন্দ করেন না, উনি কোরআন শরীফে সেটা বলছে, ঠিক আছে? আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিদের পছন্দ করেন এবং উনি নিজেও ধৈর্যশীল, ঠিক আছে? তো এখানে আমি এই কথাগুলো একটু বললাম কেন জানেন, যে আমাদের বাংলাদেশের মানুষ আমরা আসলে খুবই বোকা। আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা যারা জাস্ট মিড, আমি কোনো লেভেল উল্লেখ করব না, আমি জাস্ট একটু এক কথায় সিম্পলি বোঝানোর ট্রাই করি। আমরা যারা খেটে খাই আর কি, কেউ মাথা দিয়ে খাটে, কেউ শরীর দিয়ে খাটে। তো আমরা যারা খেটে খাই তারা আমরা মানে আমাদের উপরে যারা রাজনীতি করতেছে, হ্যাঁ, তারা আমাদের সবসময় বলতেছে তারা আমাদের ভালো চায়, কিন্তু আসলে আমরা কখনো কোনোদিন ভালো কিছু পাইছি আমাদের এখন পর্যন্ত? আপনাদের মনে হয়? আমার মনে হয় না। তো আমি এই কথাগুলো এসে এখানে বলতে পারবো না, বুঝছেন? বললে আমি মানে ওনার ইচ্ছা মতো উনি ট্যাগ দেবে আর কি। তো আমার তখন মনে হয় যে আসলে উনি মনে ওইটাই করে, ঠিক আছে? তো এনিওয়েজ, আসলে কথা বলতে কি জানেন, যে কথা বলতে যোগ্যতা লাগে না, হ্যাঁ, কথা বলতে পরিচয় লাগে না, কথা বলতে শুধু সাহস লাগে, ঠিক আছে? তো আমরা এখানে যারা কথা বলি, এখানে যারা কথা আগে থেকে বলতেছে, হ্যাঁ, I am the newcomer, ঠিক আছে? সো আমার মনে হয় কথাগুলো জমানো ছিল, because আমি ভোট দিতে পারি নাই। আমার মনে হয় আক্ষেপটা তো থাকবে, তাই না ভাই? তো আমি কথা বলতেছি, not like that means যে আমি আপনার শত্রু, আপনি আমার শত্রু, ঠিক আছে? সো আমার মনে হয় কি জানেন, যে সব কিছু বলার আগে আগে একটু ভাববেন, একটু ভেবে তারপরে বলবেন। আমরা তো মুখ দিয়ে যা আসে তাই বলে ফেলি। আর আমরা বাঙালি বোকা কেন বলছি জানেন? আজকে দেখেন আমরা আওয়ামী লীগকে বিশ্বাস করছি, আমরা বিএনপিকে বিশ্বাস করছি, একদম একদম মানে আমি বাস্তব চিত্রটা বলতেছি মাঠের, অস্বীকার করতে পারবেন না কেউ। মানে দেখেন, বিএনপিকে মানুষ অকপটে মানুষ ভোট দিত, মানুষ নির্বাচনে চলে আসতো বিএনপি। আজকে এনসিপির যে অবস্থা দাঁড়াইছে, আমার মনে হচ্ছে যে মানে আমি বলবো যে এনসিপি সামনে ক্ষমতায় চলে আসবে, দেখবেন। আমি হাসিনা থাকতে কথাটা বলছিলাম যে নতুন কোনো একটা দল বাংলাদেশে আসবে, ক্ষমতা নিবে। ভালো থাকবেন।